আর এটা কোনোদিনও সম্ভব না।
আরে কি হয়েছে?
আরে 10টি নোটে বলে শেখ মুজিবের ছবি নাই।
এই কি কস, এই যে 10টা নোটে হইলো শেখ মুজিবের ছবি।
ভাই।
হ্যাঁ?
আইফোন 17 নিমু, কিস্তিতে নিমু না নগদ নিমু?
জুতার বাড়ি কিস্তিতে দিমু না নগদে দেওয়ার তালেই থামু।
পেটকে বাবা, আমি যেটা মন থেকে চাই ওটা আমি পাই না।
আরে বালক, তুমি যেটা মন থেকে চাইবে আজ থেকে সেটা পাইবে।
ওই যে দই তো তুমি আমার পোলা নানা থাকতে আজকে।
হ্যাঁ লার কইলো কি রে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওই দোস্ত, আমার ভাই তো।
ও বাবা গো, ও বাবা রে, ওই ধর, ও বাবা রে।
ওই দোস্ত, কি হইছে? এই ওই গেল দোস্ত, খারা খারা। এই, বের কর, বের কর, বের কর, বের কর, বের কর, বের কর, বের কর। ভাই, ওই দইতে আমার মারছে।
আয়। এই!
ওই আব্বা, টেয়া দাও।
কি টেয়া টেয়া করস? যা ফাঁকে যা।
টেয়া দিবা না তাহলে?
যা মনে তা করে গে, যা ফাঁকে যা। টেহা টেহা মে দেহার মনা।
কি যেভাবে তোর 10 মাস 10 দিন পেটে রাখছে, তুই এই বাপের গায়ে হাত তুলস?
Oh, no, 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 no. No, no, no. No, no, no. Oh, no, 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 no.
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ঢেলে ভুট্টা চুরি করিস না? আমি তো ধরছি দে আর পাশে দেশকে ভুট্টাটা ভরে।
আহারে বেসরা, আমরা পানি পিপাসা লাগছে, পানি খাইবে?
নেও।
ওই ভাই, হারাহারি হারাহারি আবার। এই হারাহারি, কি হইছে? এইরকম হারাহারির সময় আমি ডাক পারে না।
ভাই, আগে বিড়ি আছে না আপনার কাছে?
ফাজে জানি কোন কর, এনে আমার হারাহারি এনে ওকে তো জাকিস বিড়ি আছে না।
ভাই, অনুপ্রেরণা মানে কি জানোস?
কিরে দোস্ত, হচ্ছে দিহি।
অনুপ্রেরণা মানে হইল দর্শক বিল্লাল ভাই।
ওটা দর্শক না, ওটা হলো দর্শন বিল্লাল ভাই।
ভালোবাসার আরেক নাম মুডু ভাই।
তাতে ভরা কেউ জোরে নীতি করে না, সে বাগানে ভ্রমর আসে না, সে বাড়ি যে বাগানে ভ্রমর আসে না, মিতালি সে বাগানে ভ্রমর আসে না, দীপালি
এই বাগানে ফুল ফোটে না, এই বাগানে ফুল ফোটে না।